আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন trust incubator ইউটিউব চ্যানেল থেকে। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি দুইশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটি মূলত ককশিট বডির ইনকিউবেটর মেশিন। আসুন দেখি মেশিনের ভিতরকার অবস্থাটা একটু দেখে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ককশিট বডির দুইশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এখানে অষ্টআশি ডিমের দুইটা ট্রে থাকবে এবং দুইটি ডিসি ফ্যান থাকবে। ভিতরের ফ্যানগুলো দেখতে পাচ্ছেন হাই স্পিড ভাবে ঘুরতেছে। খুবই ভালো মানের দুইটি ফ্যান থাকবে, দুইটি এসির পয়েন্ট থাকবে এবং এই যে দুইটি ট্রে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অষ্টআশি করে ডিম এক একটা ট্রেতে ধরবে। নিচে হ্যাচিং এর জন্য একশো জায়গা আছে এবং সাইডে পানির পাত্র দেওয়ার জন্য জায়গা আছে খুব ভালোভাবে। এবং দেখেন এই মেশিনটির বৈশিষ্ট্য হলো এটি হচ্ছে ককশিট বডির একটি ইনকিউবেটর মেশিন। এই ককশিট বডিটা হচ্ছে প্রায় আড়াই ইঞ্চি মোটা এবং এর ঢাকনাগুলো হচ্ছে তিন ইঞ্চি মোটা এবং এবং মজবুত। পাঁচ থেকে ছয় বছরও আপনার এই বডি নষ্ট হবে না ইনশাল্লাহ, যদি ইঁদুর না খেয়ে ফেলে বা আপনারা আগুন না লাগে নষ্ট না করেন। তো আরেকটু বলি, এই মেশিনগুলোতে কিন্তু আপনারা কোয়েলের ডিমও ফোটাতে পারবেন। কোয়েলের ডিম দিতে পারবেন চারশো চৌষট্টি সেটার এবং তিনশো হ্যাচার, অর্থাৎ সাতশো চৌষট্টি ডিমের মেশিন হবে কোয়েলের ক্ষেত্রে। আর এখানে কিন্তু আপনারা মুরগির, দেশি মুরগির ডিম খুব সহজেই দিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত ছোট গ্যাপ, পড়বে না, যত ছোট ডিম হোক না কেন পড়বে না। তো আসুন দেখিনি মেশিনের কন্ট্রোলারের দিকে আমরা কি কি ব্যবহার করেছি। এটিতে কন্ট্রোলার হিসেবে দেওয়া আছে ডাব্লু তিন হাজার এক অরিজিনাল একটি কন্ট্রোলার। এটির আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। এটা হচ্ছে টাইমার, এটা হচ্ছে প্রতি প্রতি ঘন্টা অন্তর অন্তর মোটরটাকে টার্নিং করবে, এই পাশ থেকে ও পাশ নেবে এবং একটি আর্দ্রতার মিটার ব্যবহার করে। তো আমরা একটু দেখি যে এটা টার্নিংটা কীভাবে হচ্ছে। এটা কিন্তু two point five RPM এ টার্নিং হবে। ভিতরের যে র্যাকটা, এই র্যাকটা কিন্তু আমরা রং করে দিয়েছি। বেশিরভাগ প্রতিষ্ঠানই দেখবেন যে এই র্যাকগুলো রং না করেই তারা দিয়ে দেয় এবং আমরা কিন্তু খুব সুন্দরভাবে এই যে নাট বোল্ট দিয়ে মাউন্ট করে দিয়েছি যাতে এটা কুরিয়ারে যাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। তো দেখেন এই যে টার্নিং হচ্ছে এভাবে করে two point five RPM এ টার্নিং হবে। যাদের ডিম ঘোরাতে সমস্যা, যাদের সময় নেই, ব্যস্ততার কারণে শৌখিন মুরগির ডিম ফোটাতে যাচ্ছেন, অল্প পরিসরে করতে যাচ্ছেন, তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন খুবই সাশ্রয়ী দামে এবং এই মেশিনগুলোর এক বছর গ্যারান্টি থাকবে। পাশাপাশি আমরা গাইডলাইন দিয়ে দেবো, সার্বক্ষণিক সহযোগিতা পাবেন ইমো হোয়াটসঅ্যাপে। তো নিচের দিকে দেখছেন খুব ভালো মানের যে জাপানি দুটি লিমিট সুইচ আমরা ব্যবহার করেছি, এই যে এগুলো কিন্তু এসএস এর এই যে চাকা সিস্টেম, ঠিক আছে। তো মোটামুটি এই মেশিনগুলো সম্পর্কে রিভিউ সবাই জানে, খুব ভালো রেজাল্ট আসে। আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন, ইনশাআল্লাহ খুবই ভালো রেজাল্ট আসবে। আর যদি যোগাযোগ না রাখেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি যত দাম দিয়ে মেশিন কেনেন না কেন আপনার কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট আনতে পারবেন না। এছাড়া আমাদের কাছে স্টিল বডি ইনকিউবেটর মেশিন পাবেন, এই ধরনের বড় ইনকিউবেটর মেশিন এবং স্টিল বডি যে ছোট ইনকিউবেটর মেশিন, আরও সকল ধরনের একদম তিরিশ থেকে পাঁচ হাজার ডিমের ইনকিউবেটর মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি। এ হচ্ছে আমাদের কারখানার মোটামুটি একটা রিভিউ।